হাসিনা মোদি আসন্ন বৈঠক, বাণিজ্য বাড়াতে সংযুক্তিতে অগ্রাধিকার দুই দেশের। সড়ক ও রেলপথে নেপাল ও ভুটানের সঙ্গে পাঁচটি রুটে সংযুক্তির বিষয়গুলো তুলবে বাংলাদেশ। বঙ্গবন্ধু বাপু ডিজিটাল জাদুঘর, স্বাধীনতা সড়ক, চিলাহাটি, হলদেবাড়ি রুটে যাত্রীবাহী ট্রেন চালুসহ আট প্রকল্পের উদ্বোধন হবে। সই হতে পারে দুর্যোগ সহায়তা সহ ছয়টি সমঝোতা স্মারক। সড়ক, রেল ও নৌপথের পাশাপাশি সামুদ্রিক যোগাযোগের মধ্যে দিয়ে আঞ্চলিক যোগাযোগের কেন্দ্রে পরিণত হওয়ার বিষয়ে আগ্রহী হয়ে উঠেছে বাংলাদেশ। তাই প্রতিবেশী ভারতের সঙ্গে সম্পর্কের ভবিষ্যতের ক্ষেত্রে সংযুক্তিতে বিশেষ জোর দিতে চায় দেশটি। নানা পথে সংযুক্তি বাড়লে বাড়বে ব্যবসা বাণিজ্য। এমন এক প্রেক্ষাপটে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে ঢাকায় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আসন্ন বৈঠকে সংযুক্তি আর ব্যবসায় বিশেষ নজর দেবে ঢাকা। একই সময় ভারতও মনে করছে দুই নিকট প্রতিবেশীর কার্যকর সংযুক্তির উপর নির্ভর করছে সম্পর্কের ভবিষ্যৎ। ঢাকা ও দিল্লি কূটনৈতিক সূত্রগুলো জানায়, ঢাকায় সাতাশ মার্চ অনুষ্ঠেয় দুই শীর্ষ নেতার আলোচনায় সংযুক্তি, ব্যবসার পাশাপাশি পানি ব্যবস্থাপনা, নিরাপত্তা ও সীমান্ত ব্যবস্থাপনার মতো বিষয়গুলো প্রাধান্য পাবে। কূটনৈতিক ও আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকদের মতে, দুই দেশের সম্পর্কের ভবিষ্যৎ ছবিটা আঁকার সময় দীর্ঘদিনের অমীমাংসিত সমস্যায় সুরাহার রাজনৈতিক সদিচ্ছার পরিচয় দিতে হবে, যাতে মানুষের কাছে এটা বিশ্বাসযোগ্য মনে হয় যে উদ্যোগগুলো দুই পক্ষের জনগণের কল্যাণে নেওয়া হচ্ছে। দুই দেশের আলোচনায় পানি সম্পদ বন্টনের বিষয়টিও যথারীতি গুরুত্ব পাবে। এবারে সফরে তিস্তা নিয়ে কোনো অগ্রগতি হবে না, সেটা আগেই নিশ্চিত হয়ে গেছে। তারপরও বাংলাদেশ বিষয়টি আলোচনায় তুলবে। পশ্চিমবঙ্গের রাজ্যসভা নির্বাচনের পর ভারত যাতে চুক্তি সইয়ের বিষয়ে উদ্যোগ নেয় সেই অনুরোধ জানাবে বাংলাদেশ। কূটনৈতিক সূত্রগুলোতে খোঁজ নিয়ে জানা গেছে, বাংলাদেশ সড়ক, রেল, নৌ আর সমুদ্রপথে ভারতের পাশাপাশি নেপাল ও ভুটানের সঙ্গে সংযুক্তির উজ্জ্বল সম্ভাবনা দেখছে। তাই বাংলাদেশ দুদেশের বিদ্যমান নৌ প্রোটোকলের আওতায় নেপালকে এই দেশের নৌপথ ও ভূখণ্ড ব্যবহার করে পণ্য পরিবহন করতে দিতে চায়। এর পাশাপাশি ভারতের ভূখণ্ড ব্যবহার করে ভুটানে পণ্য পরিবহন করতে চায়। এমন এক পরিস্থিতিতে বাংলাদেশ এরই মধ্যে ভারতকে সড়ক ও রেলপথে নেপাল ও ভুটানের সঙ্গে সংযুক্তির জন্য পাঁচটি রুটে পণ্যবাহী যান চলাচলের অনুরোধ জানিয়েছে। ঢাকার বৈঠকে বিষয়টি তুলে তা দ্রুত বাস্তবায়নের অনুরোধ জানাবে বাংলাদেশ। সড়কপথে নেপালের জন্য মেসিননগর, বিরাটনগর, বীরগঞ্জ ও রেলপথে রোহানপুর সিংহাবাদে অনুমতির অনুরোধ জানিয়েছে। আর ভুটানের সঙ্গে রেলপথে চিলাহাটি, হলদেবাড়িতে যুক্ত হতে অনুমতির অনুরোধ জানানো হয়। ভারতের অগ্রাধিকার বিষয়ে দৃষ্টি আকর্ষণ করা হলে সরকারের কর্মকর্তা জানান, ভারত বঙ্গোপসাগরকে ঘিরে সংযুক্তিতে ইদানিং জোর দিচ্ছে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এ মাসের শুরুতে ঢাকায় এসে বঙ্গোপসাগরের সংযুক্তির উদ্যোগে জাপানের মতো বন্ধু দেশগুলোর যুক্ততাকে স্বাগত জানিয়েছেন। ফলে এটা বলাই বাহুল্য যে বাংলাদেশের ভূখণ্ডের পাশাপাশি সমুদ্রপথে ভারত নিজের মূল ভূখণ্ডের সঙ্গে উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর সঙ্গে সংযুক্তির বিষয়টি তুলবে।